জরা নিতে ক্যাম নামকমা কক্টমা ফা সালও পি ই ভাটান সিমিআরি লামা তৈরু কাইসাম মালখ উল্টা ফিলে পা মালখ খরকর মালখ তলা কলাই থাকা আপনি উলো আমচাইনিগ খরং নইনও সাকনো গতলাম থাকা সাকামাই খরং নইনৌন লংমা চাহানি সাই রেখা তাবু জে কস্য নমা কক্টমা ফাঁস সালনি হর পি জিভাতান সিমিআরি লাঙে তংফ্রু গাইসাম মালখ উল্টা পাতিখা পাতিমু খরকনি মালখং খরকর মালখ তলাগলাইকা আবো উল্ল আমচাইনি বরক রক খরক নূন্য সাকাম গোতল থাকা সাকামাই খরক নইন ন জা হে সাই রেখা

স্বর্গমোঠ কজন ছিল